দেখেন এই যে শীতকাল, এই যে পিঠা বানানো হইতেছে। আসসালামু আলাইকুম। কি কি পিঠা আছে? বাবা পিঠা আর সিধি পিঠা না? রাকিব পিঠা খাবি?
না, ওই এপার আর এই এপার দিয়ে, হ্যাঁ মাঝখানে সব
ওই যে কালো দেখা যায়, হ্যাঁ, মাঝখানে চর উঠে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে নতুন নাকি কতদিন হলো?
ওই মাস দেড়েক।
মাস দেড়েক। হ্যাঁ, কি কি আইটেম আছে দেখি একটু।
গরুর মাংস আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি চৌহালী থানার কোদালিয়া গ্রামে। তো ওখানে চার কেজি খেজুরের গুড়ের অর্ডার আছে, হ্যাঁ, তো সেটা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর ওই গ্রামটা ইনশাল্লাহ ঘুরে দেখব। তো আমরা যে জায়গায় যাচ্ছি ওটার দূরত্ব হলো আমাদের এখান থেকে মোটামুটি উনিশ কিলোমিটার। এর আগে কখনো যায় নাই আর কি। ঠিক আছে, চলে।
প্রিয় দর্শক, আপনারা যারা খাঁটি খেজুরের গুড় নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন অথবা আপনারা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন।
তো এটা হলো কোদালিয়া বাজার। আমি ফার্স্ট আসলাম আর কি এখানে। দেখেন ছোটোখাটো বাজার আর কি বেশ। আমার অবশ্য ডেলিভারির কাজ কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন এই যে শীতকাল, এই যে পিঠা বানানো হইতেছে। আসসালামু আলাইকুম। কি কি পিঠা আছে? বাবা পিঠা আর সিধি পিঠা না? রাকিব পিঠা খাবি? আয় খা। কি পিঠা খাবি তুই? কোনটা নিবি নি? কোনটা খাবি? আচ্ছা বাবা দেন তো একটা ওকে। যে এখানে কি করা হইতেছে দেখি তো একটু। এগুলো কি সিঙ্গারা না? একটু ভিন্ন ধরনের দেখা যাইতেছে। আজকে ওয়াজ মাহফিল নাকি এখানে? খাইতে কেমন? খাবি নাকি আরেকটা? চিতি পিঠা খাবি? আচ্ছা চিতি পিঠা দেন তো একটা। চিতি পিঠা কি কি দিয়ে?
সরিষা ভর্তা
শুধু কি সরিষা ভর্তাই? এক পদি?
এক পদ দিয়েছে।
আচ্ছা একটা দেন দেখি। আচ্ছা এই এলাকায় মনে করেন ঘোরার মতো সুন্দর জায়গা আছে নাকি? এমনি মৎস্য খামার আছে কোন দিকে?
আমার আছে এই দিন থেকে এইদিকে যাবেন,
কত দূর মোটামুটি হোন্ডা নিয়ে গেলে?
আপনি হোন্ডা নিয়ে যাইতে লাগবে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড।
তাই নাকি? তুই বাকি খেয়ে ফেল। বিসমিল্লাহ। তাহলে আপনার বিল হলো কত টাকা? বিশ টাকা না? যাই হোক, এখন আমরা বাজার থেকে চলে যাচ্ছি আর কি।
এই হলো সেই মৎস্য খামার। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা মৎস্য খামার, এটা কি মানে সবাই মাছ ধরতে পারবে না এরকম কি?
হ্যাঁ, ওই রকম।
আচ্ছা, এখানে বিশেষত্ব কি, এখানে কি মাছ ছাড়া হয় নাকি?
মাছ এবার ছাড়া হয় না, এর আগে ছাড়া হয়েছে।
ছাড়া হয় না, মানে মানে একদম চকের মাছও এখানে এসে জমা হয় তাহলে।
আজকাল। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে বর্ষায় যে চকের মাছ থাকে, চকে তো দেখা যেতেছে পানি শেষ হয়ে যায়, তারপরে মাছগুলো এসে এখানে জমা হয় না?
হ্যাঁ, ওই মাছ আছে। হ্যাঁ, এখানে জমা হয়। হ্যাঁ হ্যাঁ
আর এই যে মাছ মারতেছে আর কি, ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো এগুলাকে ধর্মজাল বলি, আপনারা কি জাল বলেন?
আমরাও ধর্মজানি কই আর কি।
মাছ কিরকম পাওয়া যায় এখানে?
মাছ এখানে বেশি পাওয়া যায় না, ওই আগে হয়তো বেশি পাইছি।
আগে পাওয়া যেত না? আচ্ছা, মাছ পাইছেন নাকি? খালি পুঁটি মুড়ি মাছ না? আপনি পাইছেন নাকি? আচ্ছা আচ্ছা, মাছ কম এখন না? বড় মাছ পাইছেন না আগে? মানে এখন মাছ কমে গেছে তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এখন আমরা যমুনায় চলে যাচ্ছি আর কি। যমুনা নদী দেখি না অনেকদিন হয়। কোথা থেকে কোথায় চলে আসলাম আর কি, মন চাইলো আর কি চলে আসলাম। এই যে এই যে এগুলাই আর কি বসে গল্প গুজব করে আর কি যারা করার। এই দেখা যেতেছে যে অনেকে মাছও ধরতেছে, তো যাবো নাকি এনাদের কাছে?
বলছি।
ওই যে দেখেন নৌকা, হ্যাঁ খড় দেখা যেতেছে নৌকায়। আবার এই যে নৌকার মধ্যে সোলার সিস্টেমও, বাহ, আধুনিক সব ব্যবস্থা আছে। রাকিব, তাহলে একটু নদীর পাড়ে যাই আমরা। ভাই, খাবারে কি কি ব্যবস্থা আছে এখানে?
এই যে ভাই ফাস্ট ফুড খাবার ভাই,
ফাস্ট ফুডের মধ্যে কি কি আছে আইটেম?
দই ফুচকা আছে, সাসলিক আছে, বার্গার আছে।
এদিকে ধরেন তো দেখি একটু। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন এদিকে খাবার, এখানে মেনু আছে।
এই যে মেনু আছে। হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এদিকে মনে করেন আছে ফাস্ট ফুড জাতীয় আরো অনেক কিছু, আরো আইটেম করবো, আরো কাজ টাজ করবো কেবল।
আরো মানে আরো আইটেম আনবেন তাহলে না?
হ্যাঁ, আরো আইটেম লাইট মাইট নষ্ট হয়ে গেছে সব সারতে দিছি, সবকিছু আরো নতুন পরিবারটি করবো।
তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনারা জানুয়ারি মাসের থেকে একদম নতুন সবকিছু পাবেন, আরো খাবার আরো হবে, আরো আইটেম বাড়াবো।
নদীর পাড়ে দেখেন দোকানপাট ঘরে উঠছে, ওই যে কালো দেখা যায়, হ্যাঁ মাঝখানে চর উঠে গেছে।
না, ওই এপার আর এই এপার দিয়ে।
হ্যাঁ, আপনাদের বাসা কি এটার ওপার নাকি এদিকে না?
হ্যাঁ, মাঝখানে সব হ্যাঁ,
ওখানে মানুষ যায় কি এই ট্রলার ট্রলারে করে না?
ট্রলারে নৌকায় এই আর দিয়ে যায়, এই দিক দিয়ে যাই।
কোন দিক দিয়ে যায় এটা? আচ্ছা আচ্ছা, মাঝখানে চর উঠে গেছে। চরের মধ্যে কি করে, কোনো ঘর বাড়ি আছে নাকি?
এই যে আবার চাওয়া দিচ্ছে না, এই চরে বাড়িঘর নাই, এই চরে কোনো বাড়িঘর নাই।
বাড়ি ঘর নাই না? বিশাল চর পড়ে গেছে আর কি। দেখেন দেখেন ওই চরের মানুষ কিন্তু এই যে ট্রলারে করে যে আসে, আবার ট্রলারে করে চলে যায়। এর জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু বেশ একটা বাজারের মতো হয়ে গেছে। হ্যাঁ, বেশ মানুষের কিন্তু আনাগোনাও এখানে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথা থেকে কোথায় চলে আসলাম, <laughs> এরকমই আর কি। ঘুরতে ফিরতে ভালোই লাগে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই দেখেন এটার পাশে একটা খাবারের দোকানও আছে। এটা তাহলে হোটেল? হ্যাঁ, যেমন হোটেল।
হোটেল যমুনা হোটেল।
আচ্ছা, লোক জন মনে হয় এখানে দেখা যাচ্ছে যে ভালোই সমাগম হয়।
জি
আচ্ছা আচ্ছা, মানে ওই উপারকার লোক আসা যাওয়া করে এখান থেকে না?
জি, দিনাজপুর চৌহালী।
তো হোটেল কি আপনাদের নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে নতুন নাকি? কতদিন হলো?
ওই মাস দেড়েক।
মাস দেড়েক। হ্যাঁ, কি কি আইটেম আছে দেখি একটু।
জি, গরু মাংস আছে,
তো ও মানে এখন তো সন্ধ্যার দিকে, যে সবকিছু শেষ হওয়ার পথে। হ্যাঁ,
মাছ, তারপরে আপনি বাসা মাছ ছিল, তারপরে আপনি গরুর মাংস ছিল।
হুম হুম হুম, তাহলে তো দেখা যেতেছে মোটামুটি ভালোই চলে। <laughs> শেষের দিকে চলে গেছে যে মাংস ছিল এগুলো না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই সকালবেলা দেখলি পারে সব এই।
সকালবেলা অনেক লোক হয় না?
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে নদীর ধারে আর কি এই যে হোটেল। তো ওই যে দেখতে পাচ্ছেন যে ওই যে নৌকা ভিড়তেছে। হ্যাঁ, নদীর ওপারে যেসব লোক আছে তারা কিন্তু এই যে আসতেছেন। এই যে এই হলো নদীর এলাকার মানুষের জীবন। তো রাখি কেমন লাগতেছে? সে লাগতেছে না? এই যে দেখেন ছোট হুজুরেরা যাইতেছে। তো বেশ ঘোরাঘুরি ভালোই করলাম আর কি, এক জায়গায় আসতে গিয়ে আরেক জায়গায় চলে আসলাম। যাই হোক আর কি, ভালোই লাগলো। তো আমাদের আর কি চলে যেতে হবে এখন, দেখা যেতেছে মাগরিবের সময় প্রায় হয়ে আসলো আর কি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।